আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Malaysia-র সর্বশেষ কলিং ভিসার কি পরিস্থিতি আমরা সেটা নিয়ে কথা বলবো। বর্তমান সময়ে মেডিকেল বিষয়ে কিন্তু সবথেকে বেশি জিজ্ঞাসা করে, ভাই মেডিকেলটা কবে স্টার্ট হবে, কলিং ভিসাটা কবে স্টার্ট হবে। তো আমাদের বাংলাদেশ থেকে একটি বড় ইউটিউব চ্যানেল আছে, বিশেষ করে আপনার প্রবাসীদের নিয়েই কিন্তু আসলে সেখানে বিভিন্ন ধরনের তথ্য দেওয়া হয়ে থাকে। তো আমরা আজকে অন্যান্য বিষয় দেখাবো না, কোনো ফেক তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব না, কোনো কিছু মিথ্যাচার, কোনো কিছু আমরা বানোয়াট কোনো বিষয়গুলো আপনাদের মাঝে দেখাবো না। আমরা অবশ্যই বর্তমান সময়ে আপনারা জানেন বাংলাদেশ থেকে কিন্তু প্রবাস তথ্য কেন্দ্র আমাদের এই চ্যানেলটিতে মূলত মিরাজ হোসেন ভাই আসলে এই চ্যানেলটি আসলে চালিয়ে থাকে এবং তিনি কিন্তু সঠিক যে নিউজগুলো সেগুলো কিন্তু আমাদের বাংলাদেশে যারা প্রবাসী ভাইদের মূলত নিয়ে কাজ করছে তাদের কাছে কিন্তু তারা সঠিক তথ্যগুলো কিন্তু দেয় আর কি, ঠিক আছে। তো আমরা আপনাদেরকে আজকে Malaysia-র সর্বশেষ কলিং ভিসার যে তথ্য আছে আমরা আপনাদের মাঝে সেটা দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ কি পরিস্থিতি, মেডিকেল কবে থেকে শুরু হচ্ছে, অনেকে 10 তারিখের কথা বলেছেন এবং কলিং ভিসাটা কবে নাগাদ স্টার্ট করবে সেই বিষয় নিয়েও কিন্তু কথা বলার আমরা চেষ্টা করব এবং আপনাদের বিস্তারিত বিষয়গুলো দেখাবো। চলুন।
এখন Malaysia শ্রমবাজারে নতুন কলিং ভিসা চালুর বিষয়ে আসলে কর্মী বন্ধুদের জন্য, বাংলাদেশ থেকে যারা Malaysia-তে যেতে চান তাদের জন্য আসলে যেই তথ্যটি কাজে লাগবে সেই তথ্যটি মূলত প্রবাস তথ্য কেন্দ্রে দেওয়ার চেষ্টা করা হয়। গতানুগতিক খবরের যেই শিরোনাম বা আমাদের যেই প্রচলিত সংবাদ মাধ্যমের যেই শিরোনাম, অনেকেই হয়তো বলে দেন যে সেখানে আবেদন শুরু হয়েছে বিদেশি কর্মী নিয়োগের, বা 6 লাখ, 12 লাখ, 25 লাখ এরকম সংখ্যা কর্মী নেবে Malaysia। এটি আসলে আমাদের কর্মী বন্ধুদের জন্য একটি বিভ্রান্তির জন্য তৈরি হওয়ার সৃষ্টি হয়। একই সাথে যারা অসাধু ব্যবসায়ী তারা কিন্তু বাজারে টাকা পয়সা কালেকশন শুরু করে দেন। আমাদের কয়েকজন ব্যবসায়ী তারাও আবার অনেক সময় জানতে চেয়েছেন যে কিছু কিছু আমাদের ইউটিউবে বা ফেসবুকে কিছু ভিডিও আছে, তারা যেটি বলছেন মেডিকেল শুরু হয়ে গেছে, এইটা চিঠি দেখাচ্ছে বা কিছু কিছু দূতাবাসের চিঠি দেখায়। এই ক্ষেত্রে আসলে দূতাবাসের চিঠি যখন কেউ দেখায়, সাধারণ মানুষের সাথে প্রতারণা করা কিন্তু সহজ, কিন্তু আসলে এটা দূতাবাসের চিঠি কিনা, হ্যাঁ, যারা প্রতারণা করে তারা আবার স্মারক নাম্বার বলে, এইটা বলে, সেইটা বলে। একটি দূতাবাস যদি কোনো বিজ্ঞপ্তি দেয় তাদের ওয়েবসাইটে বা তাদের অফিসিয়াল যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু সেটি তারা আপলোড করে থাকে, বা তাদের যেই নোটিশ বোর্ড যেটি আছে ওয়েবসাইটে গেলেও কিন্তু সেখানে দেখা যাবে যে তারা এই নোটিশটা দিয়েছে কিনা। এটা যারা হয়তো আমরা বুঝবো ব্যবসায়ী বা আমরা অন্য যারা হয়তো সচেতন বা যারা হয়তো এই বিষয়টি বুঝি তারা সেখানে গিয়ে চেক করতে পারি। আর যারা অসাধু তারা কিন্তু এর মধ্যে এই তৎপরতাগুলো চালিয়ে যাচ্ছে। মেডিকেল শুরু হয়ে গেছে, আগে বুকিং দাও, তাড়াতাড়ি যাইতে পারবা, এই সেই দুনিয়ার বিজ্ঞাপন, অসংখ্য ফোন কমেন্ট রেগুলার আসে। কিন্তু আমি এই যেহেতু কোনো আপডেট নাই সেই কারণে আসলে আপডেট দেওয়ার মতো কিছু না থাকার কারণে আপডেট দিয়ে তো আসলে লাভ নেই। Malaysia শ্রমবাজারে নতুন কলিং ভিসা চালুর বিষয়ে আগস্ট মাসের শেষ পর্যন্ত কোনো অফিসিয়াল বা আনুষ্ঠানিক ঘোষণা কোনো দেশের সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত দেওয়া হয়নি যে মেডিকেল শুরু হবে বা ওইখানে কর্মী যাওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে বা কোন প্রক্রিয়ায় যাবে, আগের সেই প্রক্রিয়ায় সিন্ডিকেটের মাধ্যমে নাকি ভিন্ন কোনো প্রক্রিয়ায়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু কোনো আনুষ্ঠানিক তথ্য বা মন্ত্রণালয়ের দাপ্তরিক কোনো তথ্য এখন পর্যন্ত কিন্তু নেই। দ্বিতীয় কথা হচ্ছে, ডিসেম্বরের মধ্যে Malaysia তে বিদেশি কর্মী নিয়োগের আবেদনের একটি খবর আপনারা এর আগে দেখেছেন, এর আগে প্রবাস তথ্যকেন্দ্র কেউ কেউ কমেন্ট করেছেন, এখানেও হয়তো করবেন। আসলে Malaysia যদি বিদেশি কর্মী নিয়োগের আবেদন প্রক্রিয়া চালু করে থাকে, খেয়াল করবেন, সেটি কিন্তু আমাদের কর্মীদের জন্য না, আমাদের ব্যবসায়ীদের জন্য না, রিক্রুটিং এজেন্সির জন্যও না, আমাদের সরকারের জন্যও না। মূলত Malaysia তে বিদেশি কর্মী নিয়োগের যে ধাপ বা যে পর্যায়গুলো আছে, সেটির প্রথম ধাপ হচ্ছে Malaysia র যে নিয়োগদাতা কোম্পানি, সেই কোম্পানি বিদেশি কর্মী নিয়োগের জন্য তাদের দেশের সরকারের কাছে আবেদন করতে হয়। Malaysia র মানব সম্পদ মন্ত্রণালয় আবেদন করবে, তাদের দেশের নিয়োগদাতা কোম্পানি বা যারা চাকরি দেবে বা কর্মী নেবে তারা বলবে যে আমার এই কোম্পানিতে বিদেশি 10 জন বা 20 জন কর্মী আমি নিয়োগ দিতে চাই। সরকারের কাছে আবেদন করলে সরকার কোটা অনুমোদন দেবে যাচাই বাছাই করে, বা কোটা অ্যাপ্রুভাল যেটিকে বলা হয়ে থাকে। এটি হচ্ছে তাদের দেশের সরকারের সেই আবেদন প্রক্রিয়া, পরিষ্কার। এর পরের ধাপ হচ্ছে বাংলাদেশের যে হাই কমিশন আছে কুয়ালালামপুরে, সেখানে শ্রম কল্যাণ উইং থেকে অ্যাটাস্টেশন বা সত্যায়ন নিতে হয় যে ওই যে অ্যাপ্রুভাল যে নিয়েছে Malaysia র নিয়োগদাতা, সেটি তারা বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার জন্য পাওয়ার অফ অ্যাটর্নি কাগজপত্র সহ সবকিছু যখন জমা দেবে, এরপরে বাংলাদেশ হাই কমিশনের শ্রম কল্যাণ উইং এর দায়িত্ব বা নিয়ম হচ্ছে, নীতিমালা হচ্ছে, কোম্পানি পরিদর্শন করে তারা দেখবে যে হ্যাঁ, এই কোম্পানির কাজ আছে, চাকরি আছে, কোম্পানি আছে, অস্তিত্ব আছে, থাকা খাওয়ার সুযোগ সুবিধা সবকিছু আছে, তাহলে তারা বাংলাদেশ থেকে কর্মী আনলে আমাদের কর্মীরা ভালো থাকবে। এটি যাচাই বাছাই করে তারপর হচ্ছে অ্যাটাস্টেশন করে দেবেন। কিন্তু এর আগে যে 22 সালে, 23 সালে, 24 সালের যে মে পর্যন্ত কর্মী গিয়েছে সেখানে, তখন কিন্তু Malaysia সরকারের পক্ষ থেকে হাই কমিশনকে চিঠি দিয়ে বলা হয়েছিল যে কোনো কোম্পানি ভিজিট করতে পারবে না বাংলাদেশ হাই কমিশনের শ্রম কল্যাণ উইং। কিন্তু তারা কিন্তু অ্যাটাস্টেশন দিয়ে দিয়েছে। কর্মীরা পরে গিয়ে দেখে যে কাজ নেই, কোম্পানির অস্তিত্ব নেই, একটি ঘরের মধ্যে তাদেরকে নিয়ে রেখেছে। এরপরে মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন, পাসপোর্ট নিয়ে বাইরে চলে যাওয়ার জন্য তাদেরকে আরো 5000 রিঙ্গিত দিতে হয়েছে অতিরিক্ত। মন্ত্রণালয় থেকে অফিসিয়াল ঘোষণা থাকবে, যদি নতুন কোনো তথ্য আসে বা নতুন কোনো ঘোষণা আসে, সেটি অবশ্যই আপনার প্রবাস তথ্য কেন্দ্রে দেখতে পাবেন। তাড়াহুড়োর দরকার নেই। যদি দুদিন পরেও আপনি তথ্য পান, নিশ্চিত হন, সবকিছু যাচাই বাছাই করে যদি দেখেন যে প্রবাস তথ্য কেন্দ্র একদিন পরে বা দুদিন পরে তথ্যটি দিয়েছে, তাতে করে আপনার সমস্যা নেই, আপনার বরঞ্চ আরো উপকার হবে। কারণ হুট করে চট করে ওই যে শিরোনাম একটি করে দিলাম, এতে করে আসলে আমাদের কর্মীদের ক্ষতি হয়। এই সেক্টর ভিন্ন একটি সেক্টর, এখানে গতানুগতিক সাংবাদিকতা করার সুযোগ আসলে থাকে না। এই কারণে কিন্তু প্রবাস তথ্য কেন্দ্র এই আপনাদের কাছে এত ভালোবাসার আস্থার একটি প্ল্যাটফর্ম, এবং আমিও চেষ্টা করি সকল ব্যস্ততার মাঝেও প্রবাসীদেরকে অন্ততপক্ষে সঠিক তথ্য এবং সচেতনতামূলক বার্তাগুলো দিয়ে আপনাদেরকে সজাগ রাখতে, যাতে করে আপনারা প্রতারিত না হন। প্রতারিত হলে ক্ষতিগ্রস্ত কর্মী বন্ধুরাই হন, শেষ পর্যন্ত কিন্তু আসলে তখন আর সমাধান হয় না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরাজ হোসেন গাজী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
তো আশা করছি আপনারা ভিডিওটি দেখে কিন্তু বুঝতে পারছেন তিনি কি বলতে চাচ্ছেন। অবশ্যই আপনারা সাবধান থাকবেন, কোনোভাবেই কোনো এজেন্সি কোনো দালালকে আপনার এখন পর্যন্ত টাকা পয়সা দিবেন না, যেহেতু এখনও সম্ভাব্য কোনো ডেট দেয়নি আপনার মেডিকেল বা আপনার হচ্ছে কলিং ভিসা ওপেন হওয়ার, এজন্যই আপনাদেরকে সাবধান থাকতে হবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি বিস্তারিত আপনারা জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।